আসসালামু আলাইকুম। সংবিধান সংস্কার কমিটির প্রধান ডক্টর আলী রিয়াজ আজকে আওয়ামী লীগকে নিয়ে একটা মন্তব্য করেছেন। সেই মন্তব্য ছিল আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে। আপনারা জানেন, 5ই আগস্ট হাসিনা সরকার পতনের পর এখন পর্যন্ত হাসিনা সরকারের কোনো দেখা মেলেনি। কোথায় আছে সেই ব্যাপারটাও কিন্তু ভারত সরকার এখনও স্পষ্টভাবে কোনো ধারণা দেননি। বিভিন্ন সময় বিভিন্ন খবর দেখেছি, কিন্তু সবগুলোই কিন্তু ধোঁয়াশা। তবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অবস্থা কি হবে সেই ব্যাপারটাই এখন সবথেকে প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে রাজনৈতিক মাঠে। অনেকেই বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন না, অনেকেই বলছেন 24-এর গণহত্যার জন্য তাদের বিচার হওয়া উচিত, তারপরে তারা রাজনীতিতে অংশগ্রহণ করবেন। এরকম অনেক প্রশ্ন প্রতিনিয়তই উঠতেছে জনগণের মধ্যে। তার মধ্যে সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ একটি মন্তব্য করলেন আওয়ামী লীগকে নিয়ে। তিনি যে মন্তব্যটি করেছেন এটা নিয়ে একটা news করেছে দৈনিক যুগান্তর। যুগান্তরের খবরের শিরোনামে বলা হয়েছে, চারটি সত্যে ফিরবে পারবে আওয়ামী লীগ, জানালেন আলী রিয়াজ। খবরে বলা হয়েছে, ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে 5ই আগস্ট ভারতে পালিয়ে যান হাসিনা। নেতাকর্মীগুলো আত্মগোপনে চলে যান। অনেকে ভারতে কিংবা অন্য দেশে চলে গেছে। এছাড়াও অনেকে আটক হয়ে কারাগারে রয়েছেন। ফলে দলটি নেতৃত্ব শূন্যতায় ভুগছেন। এদিকে 49 বছর আগে 1975 সালে 15ই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যাকাণ্ডের পর ভয়াবহ এক সংকটকালের মুখোমুখি হতে হয়েছিল বাংলাদেশের সবথেকে প্রাচীন এই রাজনৈতিক দল আওয়ামী লীগকে। সেই সংকট কাটাতে সময় লেগেছিল দীর্ঘ 21 বছর। শেখ মুজিব হত্যার পরে কিন্তু আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে 21 বছর সময় লেগেছে। এই ব্যাপারটা কিন্তু আপনারা সবাই জানেন। তবে সেই সময় কিন্তু কোনো নেতাকর্মী পলাতক ছিল না। হাসিনা সেই সময় দেশের বাইরে ছিল, কিন্তু পলাতক ছিল না। কিন্তু এবার হচ্ছে জনগণ অভ্যুত্থানের ফলে কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। তো এবার ফিরে আসতে কতদিন সময় লাগবে এটাই এখন দেখার অপেক্ষায়। তবে তাদের নেতাকর্মীগুলো কিন্তু বারবার বলছে যে খুব শীঘ্রই দেশে ঢুকবে, কিন্তু যতটা সহজে তারা বলছে ততটা সহজ হবে বলে আমার মনে হয় না। জুলাই এবং আগস্ট গণহত্যার সঙ্গে সরাসরি জড়িয়ে পড়া আওয়ামী লীগ এবার ফিরতে কত সময় লাগবে এটাই ঘুরপাক খাচ্ছে জনমনে। সম্প্রতি কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে এমন একটি সাক্ষাৎকার দিয়েছেন রাজনীতি বিশ্লেষক আলী রিয়াজ। ওই সাক্ষাৎকারে তিনি আওয়ামী লীগ পুনরুত্থানের জন্য চারটি শর্ত উল্লেখ করেছেন। তো তিনি যে চারটি শর্ত দিয়েছেন সেটা হলো, 1 নম্বর শর্ত, 16 বছরের শাসন আমলে বিশেষ করে 2024 সালে আন্দোলনের সময় সংগঠিত অপরাধের নিঃশর্ত ক্ষমা চাওয়া। আলী রিয়াজ এটা কিভাবে বলল? এতগুলো মানুষ হত্যা করার পরে ক্ষমা চাইলেই যদি রাজনীতিতে আসা যায় তাহলে তো হয়ে গেল, আর কিছু বলার থাকে না। উনি আসলে কি করতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, এই ব্যাপারটা কিন্তু জনমনে এখনো স্পষ্ট হয়ে উঠছে না। তবে সংবিধান প্রণয়ন কমিটিতে ওনার নামটাই অযৌক্তিক অনেকেই মনে করছেন। যাই হোক, 2 নম্বর উনি যে মতামতটি দিয়েছেন, দলের বর্তমান মতাদর্শ পরিত্যাগ করা। 3 নম্বরে বলা হয়েছে, শেখ পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে রাখা যাবে না।
এটা উনি ভালো কথা বলেছেন, কারণ শেখ হাসিনাকে যদি আবার নেতৃত্ব দেয়, এই বাংলাদেশে কিন্তু আবার এই গুম খুন এই রাজনীতি কিন্তু আবার শুরু হবে। কারণ শেখ হাসিনা সবসময় প্রতিশোধ পরায়ণ ছিলেন, এটা কিন্তু আমরা বিগত সময়গুলোতে দেখেছি। মানবতা বিরোধী অপরাধ সহ সব নৃশংস অপরাধের বিচার করতে হবে। এই হচ্ছে আলী রিয়াজের চারটা মন্তব্য। তবে সবকিছুর উপর নির্ভর করছে বাংলাদেশের জনগণ কি চায়। বিএনপি জামাত দীর্ঘ 16 বছর আন্দোলন করেও কিন্তু হাসিনা সরকারের কিছু করতে পারেনি। সর্বশেষ কিন্তু জনরোষেই কিন্তু শেখ হাসিনাকে পালাতে বাধ্য হয়েছে। তো সর্বশেষ সব কিছুর মধ্যে ডিপেন্ড করবে যে জনগণ আসলে কি চাচ্ছে। জনগণ যদি চায় তাহলেই সব কিছু সম্ভব হবে। এখন দেখার অপেক্ষায় শেষ পরিস্থিতি কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।